Vinicius çekti. Vuracak Vinicius!
নিজেদের ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাব্যুতে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিকে এবার জয় পেল রিয়াল মাদ্রিদ, যেখানে লস ব্লাঙ্কোসরা মোটা চারটি গোল করতে সক্ষম হলেও দুটি গোলেই তাদের অফসাইডের কারণে বাতিল বলে ঘোষিত হয়। তবে ম্যাচটিতে ভিনির একমাত্র গোলে La Liga র খেলায় টানা তিন ম্যাচেই জয়ের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ। প্রিয় দর্শক, গতকাল মাঠে নামে রিয়াল মাদ্রিদ মনাক্কোর বিপক্ষে, যেখানে ম্যাচের সপ্তমতম মিনিটে গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। তবে সেই গোল ভিএআর দেখে অফসাইডের কারণে বাতিল বলে ঘোষিত করে ম্যাচ রেফারি। এরপরে আঠারোতম মিনিটে একটি গোল হজম করে লস ব্লাঙ্কোসরা। তবে ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে তরুণ অ্যান্দ্রে গুলিয়ার হেডে করা গোলের মাধ্যমে সমতায় ফেরে রিয়াল মাদ্রিদ। এবং এর ঠিক এক মিনিট পরেই ম্যাচের আটত্রিশতম মিনিটে মাঝমাঠ থেকে একাই বল নিয়ে ডি বক্সের ভিতরে প্রবেশ করেন ভিনিসিয়াস জুনিয়র এবং সেখান থেকে দুর্দান্ত এক শটে তার কাছ থেকে ম্যাচের দ্বিতীয়তম গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। তবে ম্যাচের সাতান্নতম মিনিটে kylian Mbappe একটি গোল করলেও সেটিও অফসাইডের কারণে বাতিল বলে ঘোষিত করে ম্যাচ রেফারি। অন্যদিকে ভিনিসিয়াসের এই একমাত্র করা গোলে ম্যাচ জয়ের ফলে পূর্ণ নয় পয়েন্ট নিয়ে La Liga র পয়েন্ট তালিকায় এখন সবার শীর্ষে রিয়াল মাদ্রিদের অবস্থান।